বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থনীতি সম্মান শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের Industrial Economics অর্থাৎ শিল্প অর্থনীতির Concentration মানে কেন্দ্রীভূতকরণ বা বাংলায় কেন্দ্রীয়করণ বলে, সেটা আলোচনা করব। আমি শিল্প অর্থনীতির উপর ধারাবাহিক যে লেকচার দিচ্ছি, আজকে লেকচার নাম্বার 12, 11/5/2025। 5 বছর 10 বছর পরও যদি কেউ এই লেকচার দেখো, যদি বলো এটা কাজে লাগবে কিনা, তোমার সিলেবাসে থাকলে কাজে লাগবে, আর সিলেবাসে না থাকলে কাজে লাগবে না। আর জানার জন্য যদি পড়তে চাও তাহলে সবসময় কি হবে, এটা কাজে লাগবে। লেকচারগুলো পেতে হলে আমার যে চ্যানেল আছে 2 নাম্বার চ্যানেল, সেটা শিল্প অর্থনীতি প্লেলিস্টে ক্লিক করলে সমস্ত লেকচারগুলো ধারাবাহিকভাবে সাজানো আছে, দেওয়া আছে। আর মূল চ্যানেল যেটা Economics Centre by Akmal Hossain Maliha, Google search দিলে পাবে। সেই চ্যানেলে প্রবেশ করে হোমে যদি যাও, সেখানে first year, second year, third year, fourth year, public university, এইভাবে আলাদা আলাদা করে সমস্ত লেকচারগুলো একেবারে সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে। সার্চ করে তোমাকে পেতে হবে, তোমাকে জানতে হবে কিভাবে ইউটিউব সার্চ করতে হয়। আজকে আমরা আলোচনা করব কেন্দ্রীভূতকরণ মানে Concentration এবং একচেটিয়া ক্ষমতা, মনোপলি পাওয়ার, এই দুটোর ভিতরে সম্পর্কটা আলোচনা করব। অর্থাৎ relation between concentration and monopoly power. কনসেন্ট্রেশনে আলোচনা চলছে, ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখলে বুঝতে পারবে। মনোপলি পাওয়ার বাংলায় যেটা বলা হয় একচেটিয়া ক্ষমতা, এটা মাইক্রো ইকোনমিক্সে মার্কেট চ্যাপ্টার যখন পড়েছ তখন তোমাদের এটা জানা থাকার কথা। মনোপলি পাওয়ার হচ্ছে একটা ফার্ম তার মূল্যের উপর যে ক্ষমতাটা রাখে, মূল্যের উপর যে ক্ষমতাটা রাখে সেটা হচ্ছে মনোপলি পাওয়ার। মনে করো একটা ফার্মের মার্জিনাল কস্ট হচ্ছে 50 টাকা। মার্জিনাল কস্ট কত? 50 টাকা। অর্থাৎ শেষ একক দ্রব্য উৎপাদনের ক্ষেত্রে তার খরচ পড়ে কত? 50 টাকা। অর্থাৎ তার এই ফার্মের লাস্ট ইউনিট যে পণ্যটা, সর্বশেষ একক, অর্থাৎ দ্রব্যের সর্বশেষ একক, এটা উৎপাদনের জন্য তার খরচ পড়ে কত? 50 টাকা। অতএব ওই পণ্যটা যদি সে বাজারে সাপ্লাই দিতে হয়, তাহলে বাজারে ন্যূনতম দাম কত হতে হবে? ন্যূনতম দাম হতে হবে 50 টাকা। এবং এই ন্যূনতম দামটা যদি সে রাখতে পারে, তাহলে সে বাজারে পণ্যটা সাপ্লাই দিতে পারবে। আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এই প্রাইসটা মার্জিনাল কস্টের কি হয়? সমান হয়। পি ইকুয়াল টু কত হয়? মার্জিনাল কস্ট। অর্থাৎ মার্জিনাল কস্ট 50 টাকা হলে বাজারে প্রাইসও কত? 50 টাকা হবে। এক্ষেত্রে পারফেক্ট কম্পিটিশনে প্রাইসটা মার্জিনাল কস্টের চেয়ে বেশি হওয়ার সুযোগ নাই। অর্থাৎ মার্জিনাল কস্ট 50 টাকা, প্রাইস 55 মানে 55 টাকা, এটা রাখার কিন্তু কোনো সুযোগ নাই। কারণ যখনই মার্জিনাল কস্ট হতে প্রাইসটা বেশি রাখা হবে, তখনই কিন্তু প্রতিযোগিতার কারণে সাপ্লাইয়ের পরিমাণ বেড়ে এই প্রাইসটা কমে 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 মার্জিনাল কস্টের সমান হয়ে যাবে। এই জন্য বলা হয়ে থাকে পারফেক্ট কম্পিটিশন মার্কেটে, মানে পূর্ণ প্রতিযোগিতায়, যে প্রত্যেকটা ফার্মের দামটা যেহেতু মার্জিনাল কস্টের কি হয়, সমান হয়, সেহেতু এখানে কোনো একচেটিয়া ক্ষমতা নাই, মনোপলি পাওয়ার নাই। বাট ইমপারফেক্ট কম্পিটিশন মার্কেট, বাংলায় বলে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এই ইমপারফেক্ট কম্পিটিশন মার্কেটের ভিতরে আছে মনোপলিস্টিক কম্পিটিশন মার্কেট। এখানে ফার্মের সংখ্যা অসংখ্য না, তবে বেশ কিছু আছে, অনেক ফার্মের সংখ্যা। তারপরে হচ্ছে অলিগোপলি মার্কেট, যেখানে ফার্ম 15-16টি বা 17-18টি, মানে হাতে গোনা যায়। এরপর হচ্ছে মনোপলি মার্কেট, যেখানে একটা মাত্র কি থাকে, ফার্ম থাকে। তো এই যে মানে ফার্মের সংখ্যাটা যদি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের তুলনায় যদি কম হয়, প্রথমে হচ্ছে মনোপলিস্টিক কম্পিটিশন, আরও কম হলে 15-16টি হলে অলিগোপলি মার্কেট, যদি দুটো ফার্ম থাকে তাহলে অলিগোপলি মার্কেটের বিশেষ রূপ ডুওপলি মার্কেট, একটা ফার্ম থাকলে মনোপলি মার্কেট। অর্থাৎ বাজারে যত ফার্মের সংখ্যা কম হয় ততই কিন্তু প্রত্যেকটা ফার্ম বাজারে তাদের মূল্যটা মার্জিনাল কস্টের চেয়ে বেশি রাখতে পারে। অর্থাৎ মূল্য প্রাইস কত টাকা রাখতে পারে? 55 টাকা রাখতে পারে। যদি ফার্মের সংখ্যাটা যদি কম হয় 55 টাকা রাখতে পারে। অর্থাৎ মার্জিনাল কস্ট হতে কত? 5 টাকা বেশি রাখে। এই যে মার্জিনাল কস্ট হতে প্রাইস যে বেশি রাখছে, এইটাই হচ্ছে তার একচেটিয়া ক্ষমতা। মনে করো আরেকটা বাজারে দেখা গেল যে ফার্ম তার পণ্যের মূল্য কত টাকায় রেখেছে? 60 টাকা রেখেছে, 60 টাকা রেখেছে। বুঝতে হবে যে ওই বাজারে ফার্মের একচেটিয়া ক্ষমতা, মনোপলি পাওয়ারটা আরো বেশি। এর মানে আমরা মনোপলি পাওয়ার বলতে কি বুঝলাম? মনোপলি পাওয়ার বলতে আমরা বুঝলাম যে মূল্যের উপর উৎপাদনকারীর বা ফার্মের নিয়ন্ত্রণ, এবং একজন উৎপাদনকারী তার মার্জিনাল কস্ট হতে তার পণ্যের মূল্য যত বেশি রাখতে পারবে, আমরা বুঝতে পারবো ওই উৎপাদনকারী বা ফার্মের একচেটিয়া ক্ষমতা বা মনোপলি পাওয়ার ততই কি বেশি। এখন আসো এই মনোপলি পাওয়ারের সাথে আমরা কেন্দ্রীভূতকরণ মানে কনসেন্ট্রেশনের সম্পর্কটা কি, এটা আলোচনা করব। প্রশ্নটা খ বিভাগে 4 মার্কের জন্য কি হতে পারে, আসতে পারে। আর যদি গ বিভাগে যদি আসে তাহলে কোনো একটা প্রশ্নের ক পোর্শনে কি হতে পারে, আসতে পারে। যেমন 4-এর গ বিভাগের 11 নম্বর প্রশ্নে এসেছে, ক এসেছে তোমার মনোপলি পাওয়ার এবং কনসেন্ট্রেশনের ভিতরে সম্পর্ক আলোচনা করো, খতে অন্য একটা প্রশ্ন কি করবে দিয়ে দেবে। যাক, এখন আসো এই সম্পর্কটা আলোচনা করব। কেন্দ্রীভূতকরণের ভিতরে একটা হচ্ছে এভারেজ Concentration। কি বলেছি আমরা? এভারেজ Concentration, বাংলায় বলে গড় কেন্দ্রীভূতকরণ। গড় কেন্দ্রীভূতকরণ, এভারেজ Concentration, গড় কেন্দ্রীভূতকরণ, ঠিক আছে, গড় কেন্দ্রীভূতকরণ বা কেন্দ্রীয়ভূতকরণ বলতে পারেন, এক অন্তস্থ দিয়ে দেবেন, হ্যাঁ, কেন্দ্রীয়ভূতকরণ। এখন দেখেন এই গড় কেন্দ্রীভূতকরণের মাত্রা যত বেশি হবে ফার্মের মনোপলি পাওয়ার তত বেশি হবে। কথাটা আবার বলছি, গড় কেন্দ্রীভূতকরণের মাত্রা যত বেশি হবে, মাত্রা যত বেশি হবে মনোপলি পাওয়ার তত বেশি হবে। একটা উদাহরণ দিলে জিনিস বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। মনে করো এখানে আমি ফার্ম, তারপরে না ফার্ম না, এখানে মনে করো ইন্ডাস্ট্রি দিই। কি দেই? ইন্ডাস্ট্রি। হ্যাঁ, ধরো পোশাক শিল্প, তারপর এখানে হচ্ছে ফার্মের কি সংখ্যা, ঠিক আছে। এখানে পোশাক শিল্প লেখাটা ভুল বলেছিস, জাস্ট শিল্প, কি শিল্প, তারপর ফার্মের কি সংখ্যা, ঠিক আছে। হ্যাঁ, মোট, এরপর গড় কেন্দ্রীয় ভূত কি করণ। একটু লক্ষ্য করো, একটা উদাহরণ দিলে আমার মনে হয় বিষয়টা কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। ধরো পোশাক শিল্প, শিল্পের ভিতরে কে আছে স্যার? পোশাক শিল্প। এই পোশাক শিল্পে মনে করো যে বড় 20টা ফার্ম, কয়টা ফার্ম? কয়টা ফার্ম? বড় 20টা ফার্ম, ঠিক আছে। পোশাক শিল্পের মোট ইয়ে হচ্ছে কত পার্সেন্ট? 100% টোটাল উৎপাদন, হ্যাঁ সরি, পোশাক শিল্পে ফার্মের সংখ্যা হচ্ছে মনে করেন 20টা, ঠিক আছে না, 100টা ধরি। তখন পোশাক শিল্পে 100টা গার্মেন্টস ফ্যাক্টরি আছে। পোশাক শিল্পে কয়টা? 100টা গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আমরা ধরে নিলাম, বাস্তবে আরো বেশি, কয়েক হাজার হবে, ঠিক আছে। তাহলে 100টা যদি গার্মেন্টস ফ্যাক্টরি থাকে, তাহলে মোট বাজার শেয়ারকে 100% ধরলে তাহলে প্রত্যেকটা ফার্মের বাজার শেয়ার হচ্ছে কত? 1%। অর্থাৎ গড় কেন্দ্রীভূতকরণ হচ্ছে 1%, গড় কেন্দ্রীভূতকরণ হচ্ছে 1%। এখন আসো সার শিল্প। কোন শিল্প? সার শিল্প। এই সার শিল্পে মনে করো আমাদের যে 10টা সার কোম্পানি আছে, কয়টা? 10টা। মোট বাজার কত? 100% শেয়ার বাজারে। তাহলে 10টা হলে গড় শেয়ার কত হবে? 10%, মানে গড় কেন্দ্রীভূতকরণ হচ্ছে 10%। আর এরপরে মনে করো সিমেন্ট শিল্প, এই সিমেন্ট শিল্পে মনে করো যে আমাদের চারটা ইন্ডাস্ট্রি আছে, ফার্ম আছে, ইন্ডাস্ট্রি না, ইন্ডাস্ট্রি হচ্ছে সিমেন্ট, সিমেন্ট শিল্প। এর অধীনে চারটা ফ্যাক্টরি আছে বা চারটা ফার্ম আছে। তো চারটা ফার্ম থাকলে টোটাল শেয়ার হচ্ছে 100%, একজনের কত গড়ে 25%। তাহলে প্রিয় শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো, আমরা গড় কেন্দ্রীভূতকরণ এর আগের ক্লাসে আমরা পড়ে এসেছি। সেটা কি? সেটা হচ্ছে টোটাল মার্কেটের যে শেয়ার 100% ধরে এইটাকে একটা ইন্ডাস্ট্রির অধীনে যতগুলো ফার্ম আছে এই মোট 100% শেয়ারকে ততগুলো ফার্ম দ্বারা ভাগ করা। আপনার একটা ইন্ডাস্ট্রিতে যদি 1000 ফার্ম থাকে তাহলে 100%কে 1000 দ্বারা ভাগ করবেন। আমরা ধরে নিয়েছি আমাদের যে পোশাক শিল্পে 100টি ফার্ম আছে, তাহলে একটা ফার্ম বা একটা ফ্যাক্টরি বাজার শেয়ার হচ্ছে 1%, মানে গড় কেন্দ্রীভূতকরণ হচ্ছে কত পার্সেন্ট? 1%। সার শিল্পে কত পার্সেন্ট? 10%। সিমেন্ট শিল্পে 25% গড় কেন্দ্রীভূতকরণ। তাহলে দেখেন যে পোশাক শিল্পে একটা ফার্মের প্রভাব হচ্ছে মার্কেটের টোটাল সাপ্লাইয়ের কত পার্সেন্ট? 1%, একটা ফার্মের। আর সেক্ষেত্রে সার শিল্পে একটা ফার্মের প্রভাব হচ্ছে মার্কেটের টোটাল সাপ্লাইয়ের কত? 10%। ঠিক আছে, আমরা যখন সামগ্রিকভাবে চিন্তা করব এই 10% কিন্তু কম না, অনেক বিশাল, সামগ্রিকভাবে 10% বিশাল। ঠিক আছে, যেমন বলি যে যখন অসংখ্য ফার্ম থাকে তখন একটা ফার্মের মার্কেট শেয়ার 1% না হয়ে এটা 0.005 হতে পারে। ঠিক আছে, তাহলে 1%-এরও গুরুত্ব রয়েছে। তা আমি বলছি যে পোশাক শিল্প হতে সার শিল্পে যে একটা ফার্মের টোটাল মার্কেট সাপ্লাই 10% কি করে নিয়ন্ত্রণ করে, এটা গড় কেন্দ্রীভূতকরণ বলে দিচ্ছে। তাহলে এখন তুমি চিন্তা করো, গার্মেন্টসে একটা ফ্যাক্টরি বা একটা ফার্ম পোশাকের মূল্যের উপর যে প্রভাব সৃষ্টি করে, সিমেন্ট শিল্পে এই সার শিল্পে এই প্রভাবটা কি তার চেয়ে বেশি। অর্থাৎ সার শিল্পে যেহেতু একটা ফার্ম 10% মার্কেট সাপ্লাই নিয়ন্ত্রণ করে, অতএব সে পণ্যের মূল্যের উপর প্রভাব সৃষ্টি করতে পারে। পণ্যের মূল্য যদি কিছু বাড়াতে চায় তাহলে সে বাড়াতে পারবে, এর মানে তার মনোপলি পাওয়ারটা কি রয়েছে। আবার আসো, সিমেন্ট শিল্পে মাত্র 4টা ফার্ম, এই 4টা ফার্ম টোটাল মার্কেট শেয়ার 100%-এর, তাদের গড় কেন্দ্রীভূতকরণ মানে একটা ফার্মের শেয়ার বা সাপ্লাই যেটা নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে কত পার্সেন্ট? 25%। তাহলে আমরা কি দেখছি? আমরা দেখছি যে সিমেন্ট শিল্পে একটা ফার্মের প্রভাবটা বেশি, কারণ সে মার্কেটের 25% নিয়ন্ত্রণ করে। এই গড় কেন্দ্রীভূতকরণ বলে দিচ্ছে যে এক একটা সিমেন্ট ফ্যাক্টরির আকার আয়তন অনেক বড়। কিভাবে বুঝলাম? যেহেতু সে টোটাল মার্কেট সাপ্লাই 25% নিয়ন্ত্রণ করে, 25% সে সাপ্লাই দেয়, এর মানে ডেফিনেটলি এটা বিশাল আয়তনের একটি কি ফার্ম। তো একটা ফার্মের যদি বড় আকৃতির হয়, বিশাল আয়তনের হয়, যে মার্কেট সাপ্লাইয়ের একটা অংশ যদি সে কি করে নিয়ন্ত্রণ করে, তাহলে অবশ্যই সে পণ্যের মূল্যের উপর সে প্রভাব সৃষ্টি করতে পারবে, সে পণ্যের মূল্য সে বেশি রাখতে পারবে। কারণ সে পণ্যের মূল্য যদি একটু বেশি যদি রাখতে চায়, এক্ষেত্রে যদি সে একটু বাজারে যদি সাপ্লাই কমানোর চিন্তা ভাবনা করে, তাহলে সে সাপ্লাইটা কি করতে পারবে? কমাতে পারবে, কারণ মার্কেট সাপ্লাই 25% সে নিয়ন্ত্রণ করে। মনে করো আমি একজন কৃষক, আমি ধান উৎপাদন করি, তাহলে সারা বাংলাদেশে যে ধান উৎপাদিত হয় 30 লক্ষ মেট্রিক টন, সেখানে আমার 1000 মণ ধান যদি উৎপাদন করি, তাহলে এইটার যে মার্কেট শেয়ার 30 লক্ষ মেট্রিক টন, আর আমার হচ্ছে ধরো 1000 কি মন, এটা কিছুই কি না আমার ধান। আমার কাছে 1000 মন অনেক বেশি হতে পারে, জাতীয় পর্যায়ে এটা কি কিছুই না, আমি 0.0001% কি করতেছি আমার শেয়ার। এক্ষেত্রে আমি ধানের সাপ্লাই কমিয়ে মার্কেটে কোনো প্রভাব সৃষ্টি করতে পারবো না। আর আমি আমার সাপ্লাই নিয়ন্ত্রণ করে মার্কেটে যদি কোনো প্রভাব সৃষ্টি করতে না পারি, তাহলে মূল্যের উপরও আমি কোনো প্রভাব সৃষ্টি করতে পারবো না। তো মূল্যের উপর প্রভাব সৃষ্টি করতে হলে আপনাকে কি করতে হবে? মার্কেটে ওই পণ্যের সাপ্লাই আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। যেহেতু আপনি 25% সাপ্লাই কি করেন দেন প্রত্যেকটা ফার্ম, অর্থাৎ মার্কেটের সাপ্লাইয়ের উপর তাদের একটা প্রভাব আছে, তারা মূল্যের উপর আরো বেশি প্রভাব সৃষ্টি করতে পারবে। আবার গার্মেন্টস ফ্যাক্টরি যে প্রভাব সৃষ্টি করে, একটা সার ফ্যাক্টরি যে প্রভাব সৃষ্টি করে, একটি সিমেন্ট ফ্যাক্টরি মূল্যের উপর প্রভাব তার চেয়েও কি বেশি, অর্থাৎ মনোপলি পাওয়ার কি তার চেয়ে কি আরো বেশি। তাহলে আমরা বলতে পারি গড় কেন্দ্রীভূতকরণের মাধ্যমে আমরা বিভিন্ন শিল্পের গড় কেন্দ্রীভূতকরণ বের করে আমরা দেখব যে শিল্পে অ্যাভারেজ Concentration গড় কেন্দ্রীভূতকরণ বেশি, সেই শিল্পের বাজারে সাপ্লাই নিয়ন্ত্রণের মাধ্যমে মূল্যের উপর প্রভাব সৃষ্টি করার ক্ষমতা বেশি হওয়ার কারণে তাদের মনোপলি পাওয়ারটা বেশি হবে। এখন আমি আলোচনা করব ইন্ডাস্ট্রিয়াল Concentration। ইন্ডাস্ট্রিয়াল কনসেন্ট্রেশনটা কি সেটা আগের ক্লাসে আলোচনা করেছি। ইন্ডাস্ট্রিয়াল Concentration হচ্ছে, মনে করো এই যে আমার পোশাক শিল্পে 100টা ফার্ম আছে, হ্যাঁ, পোশাক হচ্ছে একটা ইন্ডাস্ট্রি, একইভাবে সার হচ্ছে একটা ইন্ডাস্ট্রি, সিমেন্ট হচ্ছে একটা ইন্ডাস্ট্রি। তো পোশাক শিল্পে আমার 100টি ফার্ম আছে। আমি গড়ে দেখেছি একটা ফার্ম মার্কেট সাপ্লাইয়ের 1% নিয়ন্ত্রণ করে, এটা গড় কেন্দ্রীভূতকরণ বলে। কিন্তু আসলে যে এই যে 100টা যে ফার্ম আছে পোশাক শিল্পের, এরা কি সব সমান আয়তনের? নিঃসন্দেহে সমান আয়তনের না। কেউ একেবারে ছোট ফার্ম, কেউ একটু মাঝারি আকৃতির, কেউ বিশাল আকৃতির কি ফার্ম। মনে করো এই পোশাক শিল্পের 100টা ফার্মের ভিতরে 10টা ফার্ম 40% মার্কেট নিয়ন্ত্রণ করে বা 60%। কত পার্সেন্ট? 10টা ফার্ম পোশাক শিল্পের 55% কি করে মার্কেট নিয়ন্ত্রণ করে। তাহলে বাকি 45% সাপ্লাই নিয়ন্ত্রণ করে 90টা ফার্ম। আমি বলছি ধরে নিচ্ছি বড় আকৃতির 10টা ফার্ম 55% মার্কেট নিয়ন্ত্রণ করে, মার্কেট শেয়ার, আর বাকি 45% শেয়ার নিয়ন্ত্রণ করবে 100 থেকে 10টা ফার্ম বাদ দিলে 90টি ফার্ম। তাহলে দেখা গেল যে গড়ে কিন্তু একটা ফার্মের প্রভাব হচ্ছে 1%, কিন্তু বড় ফার্মগুলো 100টা ফার্মের ভিতরে আমরা যদি প্রথম 10টি ফার্ম নিই তাহলে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের 55% পোশাক তারা সাপ্লাই দেয়। এর মানে হচ্ছে এই ইন্ডাস্ট্রিয়াল দৃষ্টিকোণ হতে যদি আমি চিন্তা করি তাহলে যে পোশাক শিল্পের বড় 10টি ফার্মের প্রভাবটা কি বেশি, বড় 10টি ফার্মের প্রভাবটা কি বেশি। অতএব এই বড় 10টি ফার্ম পোশাক শিল্পের মূল্য নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তারা ইচ্ছে করে বাজারে পণ্যের মূল্যটা বেশি রাখার ক্ষমতা রাখে, যেহেতু তারা 55% সাপ্লাই কি করে নিয়ন্ত্রণ করে। এই জন্য আমরা বলতে পারি যে ইন্ডাস্ট্রিয়াল কনসেন্ট্রেশনের দৃষ্টিকোণ হতে যে কিছু সংখ্যক বড় বড় ফার্মের যদি উপস্থিতি থাকে এবং তারা যদি মার্কেট শেয়ারের একটা বড় অংশ যদি নিয়ন্ত্রণ করে তাহলে সেখানে একচেটিয়া প্রভাব বেশি হবে। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে যেটাকে বলি আমরা সামগ্রিক কেন্দ্রীভূতকরণ, অ্যাগ্রিগেট Concentration, সামগ্রিক কেন্দ্রীভূতকরণ। সামগ্রিক কেন্দ্রীভূতকরণ বলতে আমরা বুঝি কি বুঝি? এই যে আমার এখানে পোশাক শিল্প আছে, সার শিল্প আছে, সিমেন্ট শিল্প আছে, আরো তো অসংখ্য শিল্প আছে, কাগজ শিল্প আছে, আবার কৃষি খাত রয়েছে, সেবা খাত রয়েছে, বাণিজ্য খাত রয়েছে, সবগুলো মিলে আমার কি হচ্ছে জিডিপি, সবগুলো মিলে কি আমার জিডিপি, ঠিক আছে? এই যে মানে এখানে তো শুধু তিনটা শিল্পের অবস্থা আমরা দেখিয়েছি, অর্থনীতিতে সমস্ত শিল্প এবং কৃষি খাত, সেবা খাত, বাণিজ্য খাত সবকিছু নিয়ে কি হচ্ছে আমাদের জিডিপি। এই আমাদের জিডিপির 100% ধরে আমরা যদি দেখি আমাদের জিডিপিতে মনে করো 200টি ফার্ম, কতটি ফার্ম? 200টি ফার্ম জিডিপির 40% নিয়ন্ত্রণ করে।
জিডিপির 40% নিয়ন্ত্রণ করে। বলতে পারে স্যার বাকি 60% তো অন্যরা নিয়ন্ত্রণ করে, এখানে তো হাজার হাজার লক্ষ লক্ষ কি রয়েছে, ফার্ম রয়েছে, অসংখ্য কৃষি জুতগুলো রয়েছে, যার কৃষি জুত বলেছি, যারা জিডিপিতে কি করে প্রভাব রাখে, সেবা খাত আছে প্রভাব রাখে। আমরা ধরে নিলাম আমাদের বিশাল আকৃতির কতটা 200টা ফার্ম আমাদের টোটাল জিডিপির 40% কি করে নিয়ন্ত্রণ করে। তাহলে আমরা বিশাল জিডিপির 40% মানে কি, জিডিপির 40% হচ্ছে বিশাল একটা কি অ্যামাউন্ট। কতটা ফার্ম? 200টা ফার্ম নিয়ন্ত্রণ করে। তাই আমরা ধরে নিতে পারি যে আমাদের অর্থনীতিতে এই 200টা ফার্মের গুরুত্ব সবচেয়ে কি বেশি। এই 200টা ফার্ম যদি কোনো না কারণে যদি কলাপস করে, তাহলে আমাদের অর্থনীতি কি হবে, কলাপস করবে। যেমন মনে করো আমাদের বেক্সিমকো, আমাদের কি স্কয়ার, ঠিক আছে, সহ আরো অনেক কি আছে শিল্পগুলো কি রয়েছে। এই শিল্পগুলো যদি কি করে কোনো কারণে যদি কি হয় যে কলাপস করে, তাহলে কিন্তু কি হয়ে যাবে, আমাদের অর্থনীতিও কি হবে, আমাদের অর্থনীতিও কলাপস করবে, কারণ জিডিপিতে এদের বড় একটা অংশ। তাহলে আমাদের জিডিপিতে যে সমস্ত বড় বড় ফার্মগুলোর প্রভাব বেশি, অংশীদারিত্ব কি বেশি, তাদের মনোপলি পাওয়ারটা কি বেশি। এখন আমি একটা উদাহরণ দিচ্ছি, বাংলাদেশের 200টি ফার্ম 40% কি করে নিয়ন্ত্রণ করে। অন্যদিকে মনে করো যে শ্রীলঙ্কাতে 200টি ফার্ম নিয়ন্ত্রণ করে 30%। কত পার্সেন্ট? বড় 200টি ফার্ম তাদের জিডিপির 30% কি করে নিয়ন্ত্রণ করে। তাহলে আমি তোমাদেরকে একটু প্রশ্ন করব, মনোপলি পাওয়ারটা শ্রীলঙ্কাতে বেশি না বাংলাদেশে বেশি? একেবারে সহজ আনসার, মনোপলি পাওয়ারটা বাংলাদেশে বেশি, কারণ শ্রীলঙ্কাতে বড় বড় ফার্মগুলো তাদের জিডিপির 30% যেখানে নিয়ন্ত্রণ করে, সেখানে বাংলাদেশের বড় বড় ফার্মগুলো প্রথম 200টি 40% নিয়ন্ত্রণ করে। অর্থাৎ বাংলাদেশের ফার্মগুলোর মনোপলি পাওয়ারটা কি হবে, বেশি হবে, এই ফার্মগুলো মূল্যের উপর বেশি প্রভাব সৃষ্টি করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, একটা বিষয় মনে রাখবে, একটা অর্থনীতিতে যদি মনোপলি পাওয়ারটা যদি বেশি থাকে, তাহলে ওই অর্থনীতি কিন্তু ঝুঁকির ভিতরে থাকে, কারণ মনোপলি পাওয়ার তত কম হবে যখন দেখা যাবে যে ফার্মের ভিতরে বৈষম্য কম হবে, মানে ছোট ফার্ম আর খুব বড় ফার্ম থাকবে না, সবাই মোটামুটি সেম আকৃতির ফার্ম থাকবে, একই আকৃতির ফার্ম থাকবে। এক্ষেত্রে যদি ভবিষ্যতে যদি কোনো কারণে এক দুইটি ফার্ম যদি কি হয় কলাপস করে, উৎপাদন বন্ধ করে দেয়, অর্থনীতির উপর তেমন কোনো প্রভাব পড়বে না। কিন্তু একটা বড় ফার্ম যদি কি করে তার উৎপাদন কার্যক্রম, সমস্ত কার্যক্রম গুটিয়ে যদি কি করে চলে যায়, তাহলে কিন্তু এটা অর্থনীতিতে প্রভাব সৃষ্টি করবে। এই জন্য প্রতিযোগিতা যত বেশি হবে, ফার্মের সংখ্যা যত বেশি হবে, মনোপলি পাওয়ার তত কম হবে এবং এটা অর্থনীতির জন্য কল্যাণকর। কিন্তু অর্থনীতিতে যদি প্রতিযোগিতা কম থাকে, কিছু সংখ্যক ফার্ম যদি পুরো অর্থনীতিকে যদি কি করে নিয়ন্ত্রণ করে, তাহলে সেখানে মনোপলি পাওয়ার বেশি হবে, সম্পদের বৈষম্য কি হবে বেশি হবে, ধনী এবং দরিদ্রের ভিতরে ব্যবধান কি হবে বেশি হবে, জনগণের আয় বৈষম্যের কি হবে বাড়বে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের আলোচনা হতে তোমরা বুঝতে পেরেছ মনোপলি পাওয়ার এবং কনসেন্ট্রেশনের ভিতরে রিলেশনটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে 12 নম্বর লেকচার, খুবই দ্রুত 13 নম্বর লেকচারটা কি করব নিয়ে আসবো। ভালো থেকো সবাই, সবাইকে ধন্যবাদ।